সময় জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। সময় আমরা সবাই একে জানি, কিন্তু কয়জন এর প্রকৃত মূল্য বুঝি? সময় কোনো ব্যাংকে জমা রাখা যায় না, ধার নেওয়া যায় না, ফিরিয়েও আনা যায় না। প্রতিদিন আমাদের হাতে থাকে মাত্র ২৪ ঘণ্টা। এই সময়টুকুই করে দেয় আমাদের ভবিষ্যৎ, আমাদের সাফল্য, এমনকি আমাদের সম্পর্কগুলো। তাহলে প্রশ্ন হলো, আমরা কিভাবে এই সময়কে ব্যবহার করছি? সময় থেমে থাকে না, এটা নদীর স্রোতের মতো, একবার পার হয়ে গেলে আর ফিরে আসে না। আজকের এই মুহূর্ত এটাই সবচেয়ে মূল্যবান। আমরা ভবিষ্যতের জন্য পরিকল্পনা করি, কিন্তু ভুলে যাই সময় শুধু বর্তমানেই বাস্তব। অতীত শুধুই স্মৃতি, ভবিষ্যৎ শুধুই কল্পনা। সত্য শুধু এখন, এই সময়। আমরা কত সময় নষ্ট করি এমন কাজে যার কোনো মানে নেই। অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া স্ক্রলিং, ঘন্টার পর ঘন্টা অলস সময়, একের পর এক সিরিজ দেখা। এই মুহূর্তগুলো কি আমাদের এগিয়ে নিচ্ছে না পিছিয়ে নিচ্ছে? সময়ের অপচয় মানেই জীবনের অপচয়, কারণ জীবন আসলে সময়েরই আরেক নাম। সফল মানুষদের মধ্যে একটা জিনিস সব সময় দেখা যায়, তারা সময়ের গুরুত্ব বোঝে। এলন মাস্ক তার প্রতিদিনের সময় ভাগ করে ফেলেন ৫ মিনিট স্লটে। অর্ণব গোস্বামী দিনে ১২ ঘন্টার বেশি সময় দেন প্রস্তুতিতে। তারা জানেন সময়ই মূল পুঁজি। তাদের মতো সময়ের সদ্ব্যবহার করলে আমরাও নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারি। তাহলে কিভাবে সময়কে ভালোভাবে ব্যবহার করব? নাম্বার ১, প্রায়োরিটি ঠিক করুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি আগে করুন। নাম্বার ২, টু do list বানান, দিন শুরু করার আগে কাজের তালিকা তৈরি করুন। নাম্বার ৩, ডিজিটাল ডিস্ট্রাকশন এড়িয়ে চলুন, মোবাইল নোটিফিকেশন বন্ধ রাখুন কাজের সময়। নাম্বার ৪, রেস্ট নিন। সময় ব্যবস্থাপনা মানে শুধু কাজ না, বিশ্রামও প্রয়োজন। নাম্বার ৫, না বলতে শিখুন। অপ্রয়োজনীয় কাজ বা দাওয়াতে না বলা শিখুন। সময় ব্যবস্থাপনা মানেই জীবনের নিয়ন্ত্রণ নেওয়া। সময় কারোর জন্য অপেক্ষা করে না। আজ আপনি যেভাবে সময়কে মূল্য দিচ্ছেন, আগামীকাল সেটার ফল পাবেন। সময়ই পারে আপনাকে শূন্য থেকে শিখরে পৌঁছে দিতে, আবার সময়ের অপচয় আপনাকে টেনে আনতে পারে মাটিতে। আজ থেকেই সময়কে গুরুত্ব দিন, কারণ এই মুহূর্তটাই আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আপনি কিভাবে সময় কাটাচ্ছেন, আপনার স্বপ্ন পূরণের দিকে নাকি স্বপ্ন বিসর্জনের দিকে? আচ্ছা, একটা প্রশ্ন করি, আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে ধনী আর সবচেয়ে দরিদ্র মানুষ, তাদের মধ্যে এক জিনিস ঠিক একই রকম, তাহলে সময়। বিল গেটসের দিনও ২৪ ঘন্টার, আর গ্রামের দিনমজুরেরও দিন ২৪ ঘন্টার। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা সময়ের ব্যবহারে। আপনি হয়তো ভাবছেন, আমি তো ব্যস্ত, সময় পাই না। কিন্তু সত্যি কথা হলো, আমাদের সময় নেই না, আমরা সময় বের করি না। আমরা সময় পাই না বলি, অথচ দিনে ৩ ঘন্টা ফেসবুকে থাকি। সমস্যাটা সময়ের না, আমাদের অগ্রাধিকারের। বিশ্ববিখ্যাত লেখক স্টিফেন কিং প্রতিদিন ১০ পৃষ্ঠা লেখার জন্য সময় রাখতেন, এমনকি তার টয়লেটেও বই থাকতো পড়ার জন্য। আরেকজন অরুণাচল প্রদেশের এক শিক্ষক দিনে স্কুল করতেন, রাতে গাছের নিচে বসে চাকরির প্রস্তুতি নিয়েছেন। সে এখন একজন আইএএস অফিসার। তারা কেউই সময় বেশি পায়নি, শুধু সময়কে সঠিক জায়গায় ব্যয় করেছে। সময় হলো একটি জীবন্ত পুঁজি। আপনি এটাকে বিনিয়োগ করলে এটা ফল দেবে। আপনি যদি সময়কে অবহেলা করেন, সময়ও আপনাকে ভুলে যাবে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, সময় নষ্ট নয়, সময়কে কাজে লাগাবেন। কারণ আপনার ভবিষ্যৎ সময়েই লেখা, কিন্তু সেই লেখার কলম আজ আপনার হাতে।